এই মুহূর্তে সব করতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙড়ে ভাঙড়ে উত্তপ্ত। উত্তপ্ত কি আপনারা জানেন যে দু হাজার একুশে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়বাসীরা জিতিয়েছে, দু হাজার ছাব্বিশে ভাঙড়বাসীরা তারা অঙ্গীত অঙ্গীকার করছে দু হাজার ছাব্বিশে আমরা নওশাদকে আবার জিতাবো। কিছু আইএসএফের কর্মীরা, ভাঙড়বাসীরা তারা নিজেরা খুদ ডাইরেক্ট বলছে যে যারা এখানে যারা বিরোধী দল, যারা নেশা পান করে, যারা আমাদের উপরে এসব যে টর্চারগুলো করছে, আমাদের উপরে যারা এসব মানে অত্যাচারগুলো করছে, তাদেরকে আমরা ভাঙড় ছাড়া করাবো। তাহলে এখানে আপনাকে এখানে আপনাকে আমাকে বুঝতে হবে তো ওই ওখানে ভাঙড়ে আইএসএফেরও দল আছে, তৃণমূলের দল আছে। তো তারা আইএসএফ যারা করে তারা বলছে যারা নেশাগ্রস্ত করে তাদেরকে আমরা ভাঙড় তাদেরকে ভাঙড় ছাড়া করাবো। তাহলে সামনে বিধানসভা ভোটে যে দুশো চুরানব্বইটি সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী একটা পেয়েছে, একটা সিট পেয়েছে, সেটা হলো ভাঙড়ে। সেটা নিয়ে এখন ভাঙড় এখন উত্তাপ্ত। ভাঙড়বাসীরা বলছে, আইএসএফের কর্মীরা বলছে যারা নেশা গ্রহ করে তাদেরকে আমরা এখান থেকে ভাঙড় ছাড়া করাবো। তাহলে আপনারা বলেন, তাহলে শওকত মোল্লা, আপনারা জানেন যে শওকত মোল্লা যে এখন ভাঙড়ে যে এখন মিছিল বার করছে, যেহেতু সামনে বিধানসভা ভোট, অবশ্যই মিছিল বার করতে পারে, সেটা তার পার্সোনাল ব্যাপার। C P M, Congress, Trinamool, I S F, B J P এটা বার করতে পারে। তাহলে ওইখানে যে এরা যারা বলছে, তাহলে এরা তৃণমূলের সবাই কি তারা কি নেশাখোর? ভাই আমার কথা নয়, এটা আইএসএফের কর্মীরা বলছে, বলছে এদেরকে আমরা ভাঙড় ছাড়া করাবো। তাহলে দু হাজার ছাব্বিশে তাহলে ভাঙড়ের বাসীরা নওশাদকে একদম একশোর মধ্যে একশো পার্সেন্ট জয়ী করবে? এর উত্তর আপনারা দেবেন। আমি আপনাদের কাছে প্রশ্ন করলাম, আপনারা উত্তর দেবেন। তো দু হাজার ছাব্বিশে যে শওকত মোল্লা যে বলেছে বিধানসভা গেটের সামনে, আমি আইএসএফের দলটাকে বাংলা থেকে যদি না উচ্ছেদ করতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি রাজনীতি পদত্যাগ করে দেবো। সে অঙ্গীতটা কিন্তু নিয়ে কিন্তু আছে এখন অবধি কি তার মন্তব্য শওকত মোল্লার আছে তো দু হাজার ছাব্বিশে শওকত মোল্লা কি ভাঙড়ে ভাঙড়কে নওশাদকে পরাজিত করবে? কিন্তু ভাঙড়বাসীরা তো বলছেন যারা নেশাখোর আছে তাদেরকে আমরা ভাঙড় তাকে ভাঙড় ছাড়া করাবো। তাহলে দু হাজার ছাব্বিশে দু হাজার একুশ থেকে ছাব্বিশ পঁচিশ পর্যন্ত যে আইএসএফের দলটা কম, কে বলছে বারো কোটি মানুষ আছে বাংলায়, কেউ বলছে তেত্রিশ কোটি মানুষ আছে। তো এমন কেউ নেই যে আইএসএফ দলটাকে চেনে না, জানে না। আর দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশশো তৃণমূলের দলটা এমন কেউ নাই ভাই জানে না, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি জানেন, উনি বাংলাতে বহুত উন্নয়ন করেছে। তো আপনাদের মতামত জানাবে যে দু হাজার দিয়ে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোটটা নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়ে বাংলা মানুষ, বাংলার বিরোধী দলের এত হিংসা হচ্ছে, কারণটা কি? আপনি নওশাদ সিদ্দিকী ডাইরেক্ট কথা বলে, সত্য কথা বলে এই কারণে তাহলে আজকে ভাঙড়বাসীটা উত্তপ্ত কেন তৃণমূলের ওপরে? আবার দেখছি শওকত মোল্লা যখন শওকত মোল্লা যখন আসে তখন শওকত মোল্লার দিকে সব তৃণমূলের দলেরা সব চলে যাচ্ছে ভাঙড়ে। তো ভাঙড়বাসীরা ভাঙড়ে কি সবাই কি এমএলএ, না ভাঙড়ে কি সবাই আইএসএফ, কি সবাই কি তৃণমূল? তাহলে এখন আপনাদের কাছে প্রশ্ন উঠেছে, তো দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে এখানে নওশাদ সিদ্দিকী জিততে পারবে? রীতিমতো আপনারা সোশ্যাল মিডিয়া ভাই জানেন যে বম ব্লাস্ট করেছে আমাদের ফুরফুরা শরীফে তোহা সিদ্দিকী চাচা যান ভাঙড় জিতেছে, কাসেম সিদ্দিকী তৃণমূলে এসেছে বলে আরও দু চারটা সিট পাওয়ার সম্ভাবনা আছে, দুশো চুরানব্বইটা সিট সিট আছে সামনে বিধানসভা ভোটে। তো একটা সিট পেয়ে নওশাদ সিদ্দিকী কারা বাংলাকে, বাংলার মানুষের যেখানে অন্যায় সেখানে নওশাদ সিদ্দিকী ঝাঁপিয়ে পড়ছে, যেখানে কিছু হচ্ছে না হচ্ছে নওশাদ সিদ্দিকী এগিয়ে এগিয়ে চলেছে, তাদেরকে সান্ত্বনা ভালোবাসা দিচ্ছে, এখানে ওনার হাতে তো পাওয়ার নেই। তো দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী কি ওখানে পরাজিত হবে না না নওশাদ সিদ্দিকী জয়ী করে ভাঙড়? কিন্তু ভাঙড়বাসী বলছে দু হাজার ছাব্বিশে নওশাদকে আমরা আবার ভাইজানকে আবার আমরা জিতাবো। তাহলে শওকত মোল্লা ওখানে নিজের তার বাহিনী নিয়ে তারা ওখানে মিছিল করছে, অথচ অথচ তৃণমূলের আইএসএফের তারা নিয়ে তারা মিছিল করছে। তো তা দু হাজার ছাব্বিশে কাকে জিতাবে ভাঙড়বাসীরা? উনি তো বলছে শওকত মোল্লা ফুরফুরা শরীফের নওশাদ সিদ্দিকী তার নিজের এলাকাতে ভোট কেন পায় না, ওখানে করে জিততে পারে না, তো ফুরফুরা শরীফ থেকে ভাঙড়ের মানুষের কাছে এসে কী সেবা যত্ন দিবে নওশাদ সিদ্দিকী? এটা শওকত মোল্লার কথা। শওকত মোল্লা ওপেন ক্যামেরার সামনে ডাইরেক্ট বলছে। আর ভাঙড়বাসী বলছে নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের এখানে অনেক কিছু করেছে, নওশাদকে ছাড়া আমরা কাউকে এখানে চিনি না ভাঙড়ে। তো নওশাদকে দু হাজার একুশে যেরকম আমরা জিতিয়েছি, দু হাজার পঁচিশে আমরা নওশাদকে আমরা জিতাবো। তো শওকত মোল্লা চ্যালেঞ্জটা কোন দিক দিয়ে করছে, তার অ্যাঙ্গেলটা কি, তার অ্যাঙ্গেলটাকে কাকে নিয়ে ওখানে ওখানে দাঁড় করাবে সামনে বিধানসভাতে? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা জানেন আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি, মতামত আপনারা জানাবেন। নওশাদ সিদ্দিকীর ভাঙড়ে নওশাদ সিদ্দিকী পরাজিত হবে না অন্য কেউ পরাজিত হবে না, নওশাদ সিদ্দিকী জয়ী হবে না অন্য কেউ জয়ী হবে। দু হাজার ছাব্বিশে আইএসএফ দলটা থাকবে তো না থাকবে না, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দুশো চুরানব্বইটি সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী ভাইজান একটা সিট পেয়েছে, বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করেছে। আপনাদের মতামত জানাবেন।